বাজারে উঠতে শুরু করেছে আগাম জাতের নতুন আলু। যদিও দু তিন দিন আগেও নবান্নর কারণে প্রতি কেজি আলুর দাম ছিল চারশো থেকে পাঁচশো টাকা, এখন খুচরা বাজারে মিলছে দুইশো টাকায়। কিছুটা দাম কমলেও এখনও সাধারণ ক্রেতাদের ধরা ছোঁয়ার বাইরে।
আপনার নতুন আলু সাধারণত এরকম দামই হয়। এই যে আপনার কয়েকদিন আগে নবান গেল, ওই সময় তো আরও বেশি ছিল, পাঁচশো, ছয়শো, চারশো কেজি।
লবণের বাজারে নতুন আলু পাওয়া যায় না। আপনি এক বিঘেতে আলু দেখা যায় গাড়িস্থ লস, গাড়িস্থই লস হয়, কিন্তু গাড়িস্থ শখের বসতে নতুন আলুটা বাজারে সাপ্লাই দেয়।
দাম বেশি, তবুও নতুন আলুর স্বাদ অন্যরকম, তাই একটু শখ করে কিনছেন ক্রেতারা।
পুরাতন আলু যেরকম, নতুন আলু তো অনেক বেশি।
বাজারে আর কোথাও সেভাবে দেখলাম না, সেই হিসাবে দামটা ওনারা দুশো টাকা রাখতেছেন। আমার কাছে তো বেশি লাগবেই। এটা আসলে নিলাম একটু টেস্ট করার জন্য, একটু বগুড়া ভাষা যেটা চাইকে দেখা, এই জন্য আর কি।
ঝাঁজ কমতে শুরু করেছে পেঁয়াজের বাজারেও। নতুন ডাটা পেঁয়াজ পাওয়া যাচ্ছে আশি টাকায়। সবজি মশলার বাজারে সবশেষ দাম আদা একশো থেকে একশো বিশ, রসুন একশো চল্লিশ থেকে একশো ষাট, কাঁচামরিচ একশো থেকে একশো বিশ, বেগুন একশো থেকে একশো বিশ, সিম আশি থেকে একশো, পটল পঞ্চাশ থেকে ষাট, ফুলকপি পঞ্চাশ থেকে ষাট, করলা নব্বই থেকে একশো, কচুমুখী তিরিশ থেকে চল্লিশ, বাঁধাকপি প্রতি পিস চল্লিশ থেকে পঞ্চাশ, লাউ চল্লিশ থেকে পঞ্চাশ, গাজর আশি, টমেটো একশো থেকে একশো বিশ টাকা।
এর আগে যে বৃষ্টিটা হলো, বৃষ্টির কারণে ফলনটা কম আসছে, গাছে ফল কম। দশ বারো দিনের মধ্যে মানে একবার স্বাভাবিক আসবে, চল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যে আসবে, মানে আমদানি শুরু হচ্ছে আবার।
দুই তিন দিন আগে যে দাম আছিল, কপি আছিল সত্তর, এখন আছে পঞ্চাশ।
শীতকাল হিসেবে এখন যেটা বাজার থাকার কথা সেটার চেয়ে একটু বেশি। এখন কেন বেশি তা জানি না।
বাজার তো এখানে বেগুন চাচ্ছে আপনার একশো বিশ টাকা কেজি, মূলা পঞ্চাশ টাকা কেজি।
সপ্তাহের ব্যবধানে পোলট্রি মুরগির দাম আরও দশ টাকা কমে এখন কেজি একশো পঞ্চাশ টাকা। দেশি মুরগি পাঁচশো, পাকিস্তানি দুইশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। গরুর মাংস সাতশো বিশ থেকে সাতশো পঞ্চাশ, খাসির মাংস নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। নতুন ফসল বাজারে আসছে, তবে ক্রেতারা চাইছেন দ্রুত মূল্য স্বস্তি। সরবরাহ বাড়লে দাম কমবে এমনটাই আশা করছেন ক্রেতা ও বিক্রেতা উভয়ের। Atikul Islam Atik, news desk, Bogura live.